রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে দুইজন সহ রাজশাহী মেট্রোপলিটন থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট সতেরো জন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড ও অন্যান্য অপরাধের অভিযোগে দুইজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে পনেরো জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত পাঁচজন এবং অন্যান্য অপরাধে দশ জন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃত আওয়ামী লীগ কর্মী পঙ্কজ দাস ও মোহাম্মদ রাজীব। পঙ্কজ দাস রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানার ফুতকিপাড়ার তপন কুমার দাসের ছেলে এবং রাজীব একই থানার হেতেমখা সবজি পাড়ার মৃত চাঁদ আলীর ছেলে।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।